বন্ধুরা, আজকে নতুন কয়েন নিয়ে আলোচনা করার আগে বলবো যে শুধুমাত্র কয়েন সংগ্রহ করলেই হবে না। মুদ্রাটির স্মারক কয়েন হয় তাহলে স্মারক কয়েন হিসাবে কেন ছাপা হয়েছিল, যার উদ্দেশ্যে কয়েনটি ছাপা হয়েছে তিনি কে ছিলেন, বা ওই মুদ্রায় যে থিম ব্যবহার করা হয়েছে ওই থিমের গুরুত্বই বা কী, জানা খুবই প্রয়োজন। শুধু মুদ্রা সংগ্রহ করলাম আর রেখে দিলাম, কিন্তু ওই কয়েনের গুরুত্ব কী, কেনই বা সংগ্রহ করলাম তা জানা না থাকলে মুদ্রা সংগ্রহ করেই বা কী লাভ। শুধু তাহাই নয়, কয়েন কেনাবেচার সময়ও ঠকে যেতে পারেন। তাই বন্ধুরা, কয়েনের সঠিক তথ্য, সঠিক দাম ও গুরুত্ব জানতে হলে একমাত্র SM coin school Bengali চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আমি আজকে একটি কপার নিকেলের বিরলতম মুদ্রাদের মধ্যে এই মুদ্রাটিও অন্যতম এবং কয়েনটি সংগ্রহযোগ্য। এই মুদ্রাটি দেখুন, ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি কয়েন নিয়ে আজকে আমি আলোচনা করব। এই মুদ্রাটিতে ওনারই প্রতিকৃতি রয়েছে, দেখতে পাচ্ছেন এই মুদ্রাটিতে ওনারই প্রতিকৃতি এবং গোল করে হিন্দিতে জন্মশতী ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি ও ইংরাজিতেও ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি সেন্টেনারি 2001 সাল এবং সালের নিচে দেখুন মিন্ট মার্ক। এই কয়েনটির গুরুত্ব হচ্ছে, ইনি ছিলেন বাংলার বাঘ আশুতোষ মুখার্জির পুত্র, যিনি 6 জুলাই 1901 সালে কলকাতায় জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন একজন ভারতীয় ব্যারিস্টার, শিক্ষাবিদ ও রাজনীতিবিদ, ভারতের প্রথম শিল্প ও বাণিজ্য মন্ত্রী এবং ভারতীয় জনসংঘের প্রতিষ্ঠাতা। ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি স্মরণে চালু করা হয়েছিল। তিনি এক নিশান এক বিধান ও এক প্রধান স্লোগানের পক্ষে ছিলেন। পরে কাশ্মীরে 370 ধারা বিরোধী আন্দোলন করতে গিয়ে তিনি গ্রেপ্তার হন এবং 23শে জুন 1953 সালে শ্রীনগরে কারাবন্দী অবস্থায় রহস্যজনকভাবে মারা যান, যা তার বলিদান হিসাবে পালিত হয়। এই মুদ্রাটি numismatic সংগ্রহের ইতিহাসী প্রেমীদের জন্য একটি গুরুত্বপূর্ণ বস্তু। তাই ভারত সরকার ওনার 100তম জন্মবার্ষিকী উপলক্ষে ভারত সরকার এই মুদ্রাটি জারি করেন। চলুন বন্ধুরা, এরপর দেখে নেব 2024 ও 25 সালের কয়েন বইয়ে কোন কোন টাকশাল থেকে তৈরি করা হয়েছে এবং দাম কত দেখে নেব।
এই দেখুন বন্ধুরা, উপরে ইংরাজিতে লেখা ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি সেন্টেনারি 2001। কয়েনটির সামনের ও পিছনের দিকে। এই কয়েনটির বৈশিষ্ট্য দেখুন, 2000 ইয়ার হচ্ছে 2001, মেটাল হচ্ছে কপার নিকেল, ওয়েট হচ্ছে 6 grams, size 26 mm, shape 11 settled. এই কয়েনটি তিনটে টাকসাল থেকে তৈরি করা হয়েছিল, কলকাতা, হায়দ্রাবাদ ও নয়ডা। কলকাতা মিন্টের কয়েনগুলি ফাইন কন্ডিশনে 20 টাকা, ভেরি ফাইনে 30 টাকা, এক্সট্রা ফাইনে 75 টাকা ও ইউএনসি কন্ডিশনে 400 টাকা। এটি দেখুন স্কার্স ক্যাটাগরির। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটি ফাইন কন্ডিশনে 30 টাকা, ভেরি ফাইনে 50 টাকা, এক্সট্রা ফাইনে 100 টাকা, ইউএনসি কন্ডিশনে 500 টাকা। এটাও স্কার্স ক্যাটাগরির। নয়ডা মিন্টের কয়েনগুলি দেখুন, ফাইন কন্ডিশনে 15 টাকা, ভেরি ফাইনে 25 টাকা, এক্সট্রা ফাইনে 50 টাকা ও ইউএনসি কন্ডিশনে 150 টাকা। এটাও দেখুন স্কার্স ক্যাটাগরির। বন্ধুরা, নিশ্চয়ই কয়েন বইয়ের মাধ্যমে কোন কোন মিন্টের কয়েনের দাম কত দেখতে পেলেন। আমার কাছে দেখুন, আমার কাছে এই দেখুন, আমার কাছে যে মিন্টটা রয়েছে এই মিন্টটা কিন্তু কলকাতা মিন্টের। দেখুন সালের নিচে কোনো চিহ্নই নেই। দেখুন কলকাতা মিন্টের কয়েন। যদি আপনাদের কাছে এই কয়েন থেকে থাকে তাহলে ভালো একটু কন্ডিশনে সংগ্রহ করে রাখুন। কয়েনগুলি ভালো কন্ডিশনে সংগ্রহ করে রাখলে ভবিষ্যতে এই কয়েনের দাম পাবেন এবং এটি রেয়ার ক্যাটাগরিতে চলে আসবে। আজ এইটুকুই, দেখা হবে পরের আর একটি নতুন ভিডিওতে। সেজন্য বন্ধুরা সাবস্ক্রাইব করুন, লাইক ও কমেন্ট করুন এবং বন্ধুবান্ধব আত্মীয়দের মধ্যে শেয়ার করে দিন। নমস্কার।